আসসালামু আলাইকুম, laser skin and hair centre থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মাঝে একজন পেশেন্ট আছে, ওনার নাম হচ্ছে বিদ্রোহী ভাই। ওনার বাসা হচ্ছে উত্তরাতেই। আমাদের সেন্টারে এসে দুইটা পিআরপি অলরেডি নিয়েছে।
জি।
তার বেসিক্যালি হেয়ার ফলের সমস্যা ছিল, আগে মাথা ভর্তি পুরো চুল ছিল, পরে মাঝখানে হেয়ার ফল হওয়ার কারণে সে আমাদের এখান থেকে পিআরপি নিয়েছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে দুইটা পিআরপি নিয়ে আমরা যতটুকু উন্নতি দেখেছি বা তার কাছে আসলে কি মনে হয়েছে আমাদের সার্ভিসের ব্যাপারে, এই বিষয়ে একটু জিজ্ঞাসা করবো। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তা আপনার আসলে সমস্যাটা কি ছিল একটু যদি বলতেন।
সমস্যাটা হচ্ছে প্রথমে অনেক চুল ছিল, কিন্তু হঠাৎ করে বলা যায় ২-৩ মাসের ভিতরে মানে পুরোটাই অ্যালোপেশিয়াতে ভরে যায়। তো একটা সময় আমি খুবই ভীত হয়ে পড়ি যে আসলে এটা হয়তো কখনো ভালো হবে না। তো এখানে আসার পরে দেখলাম যে না, ২টা পিআরপি নেওয়ার পরে আমি যথেষ্ট স্যাটিসফাইড।
জি, উনি মূলত হচ্ছে আজকে তার তৃতীয় নাম্বার হচ্ছে আপনার পিআরপি চলতেছে, দুইটা অলরেডি হয়ে গেছে। তো দুইটাতে আমরা একটা ভালো রেজাল্ট পেয়েছি, তাই না?
হ্যাঁ, এটা বলা যায়।
আগে যেটা ছিল তার চেয়ে আমরা দুইটাতে মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়েছি। তো আমাদের এই যে সার্ভিস সবকিছু মিলে আপনার কাছে কেমন লেগেছে?
অবশ্যই। না, সার্ভিসটা আসলে আপনাদের যথাযথই ভালো। এটা আমি নিয়ে সত্যিই অনেক সন্তুষ্ট। আর যেটা আমি বলবো যে সত্যিই অনেক ভালো। এটা আসলে আমিও বিশ্বাস করতে পারিনি প্রথমে যে এত ভালো হবে, কিন্তু আমি সত্যিই স্যাটিসফাইড।
মানে অনেকে কিন্তু এই যে এই জায়গায় হেজিটেশন ফিল করে যে পিআরপিতে আসলে কাজ হয় কিনা, অনেকের এরকম দ্বিধা থাকে না, তো তাদের জন্য আসলে এটা কিন্তু একটা উদাহরণ হতে পারে।
না, পিআরপিতে কাজ হয় না বলাটা আসলে আমার মনে হয় এটা ঠিক না। তবে চেষ্টা করে দেখা যেতে পারে। আমি যেহেতু করেছি এবং আমি ফলাফল পেয়েছি, সুতরাং আমি তো সাজেস্ট করবো যে অবশ্যই যদি কেউ নিতে আগ্রহী হয় সে অবশ্যই নিয়ে দেখতে পারে। এটা কোনো সমস্যা আমি এখনো পর্যন্ত ফেস করিনি।
জি, আমরা আসলে আপনারা কথা শুনলেন, আমরা সরাসরি আমাদের যে পেশেন্ট ছিল, যে আপনি একটু যে দেখায় যে পুরো মাথার যে অবস্থা ছিল, এইখানে হচ্ছে ওনার কিন্তু অনেক চুল, আগে মাথায় অনেক চুল ছিল, পরবর্তীতে পুরো যে অংশটুকু আছে পুরো অংশটুকু পড়ে গেছে। আর দুইটা পিআরপি করার পরে আমরা এখন দেখতে পাচ্ছি এই যে পুরো একটা সারফেসে যে পুরো চুলগুলো আছে, পুরো ছোট ছোট, এগুলো কিন্তু অলরেডি বেড়ে গেছে। তো আরো পিআরপি গুলো কন্টিনিউ করলে এগুলো আস্তে আস্তে শক্তিশালী হবে এবং এগুলোই বড় হবে। তো সব মিলে আসলে যারা হচ্ছে নিজের হেয়ার ফল হচ্ছে, চুলের সমস্যা আছে, যারা পিআরপি করতে যাচ্ছেন তারা আমাদের সেন্টারে আসবেন। আপনারা জানেন যে আমাদের সেন্টারে Dr. S.M. Jakaria sir নিজেই পিআরপি করান।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় আছে যে যেখানে আসলে দেখবেন যে অ্যাসিস্ট্যান্ট বা অন্য কোনো ট্রেনিং প্রাপ্ত যারা আছে তারা করায়, বাট আমাদের সেন্টারে কিন্তু ডাক্তার স্যার সরাসরি নিজেই করে।
হ্যাঁ,
আপনি যতবার করেছেন স্যার নিজেই তো করেছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, উনি নিজেই করিয়েছেন।
তো আমাদের এখানে কিন্তু সরাসরি নিজেই স্যার করায়। তো যারা আসলে আপনারা এরকম হেয়ার ফলে ভুগছেন বা হেয়ার সমস্যা আছে, চুলের প্রবলেম আছে, তারা অনায়াসে আমাদের laser skin and hair centre থেকে আপনাদের চুলের ট্রিটমেন্ট করাতে পারেন, পিআরপি করাতে পারেন। আমাদের এখানে normal PRP, growth factor PRP সহ চুলের যাবতীয় ট্রিটমেন্ট এখানে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাকে ধন্যবাদ আমাদের সেন্টারে আসার জন্য, আমাদের এই চিকিৎসা নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আশা করি বাকি সেশনগুলো আপনি কন্টিনিউ করবেন এবং একটা 100% একটা সাফল্য অর্জন হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।